এই কাজের বুয়া, এই শ্রাবণ রে ডাকতো।
ও, আপনারা শ্রাবণের কাছে আসছেন?
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই তোর মালিকের নাম ধরে ডাকছিস? ফকিন্নির বাচ্চা।
কি ব্যাপার, আপনি আমার গালে চড় মারলেন কেন?
এই চুপ, থাপ্পড় একটা মারছি না, বেশি বাড়াবাড়ি করলে না আরেকটা থাপ্পড় মারবো। তোর কত বড় সাহস, তুই সামান্য কাজের লোক হয়ে মালিকের নাম ধরে ডাকিস।
কি আশ্চর্য, আপনি সেই কখন থেকে কাজের বুয়া কাজের বুয়া বলে যাচ্ছেন, আপনি কাকে কাজের বুয়া বলছেন?
ওরে বাবা, সে জানে না কাকে কাজের বুয়া বলছি। কেন, তুই কাজের বুয়া, তোকেই তো কাজের বুয়া বলবো।
মানে হ্যাঁ, ছেড়ে দে তো, কাজের বুয়ার সাথে এত কথা বলে লাভ আছে?
এই শ্রাবণকে ডাক।
কি ব্যাপার, কে? আরে নেহা, তুমি এসেছো? আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ শ্রাবণ, তোমাকে একটা কথা বলি, তুমি এটা কেমন ধরনের কাজের লোক রাখছো যে মালিকের নাম ধরে ডাকে?
এই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? কিসের কাজের বুয়া বলছো? উনি তো আমার আপু।
কি তোমার আপু মানে কি বলছো তুমি?
হ্যাঁ রে বাবা, উনি আমার বড় আপু।
এটা তোমার আপু? দেখতে তো কাজের বুয়ার মতো মনে হচ্ছে। আমাদের মতো যে কেউ এসে তো ওনাকে কাজের বুয়াই বলবে।
এই চুপ থাকেন আপনি। এখানে আসার পর থেকে দেখছি আপনারা আমার বোনকে কাজের বুয়া কাজের বুয়া বলেই যাচ্ছেন। আপনি শুধুমাত্র নেহার মা বলে কিন্তু আমি আপনাকে কিচ্ছু বললাম না।
শ্রাবণ, তুই যার কথা বলেছিলি এই সেই মেয়ে?
হ্যাঁ আপু।
বাহ, তোর চয়েস তো অনেক সুন্দর, মেয়ে তো অনেক লক্ষ্মী, আচার ব্যবহারের কথা আর কি বলবো, অনেক ভদ্র। এসেই তো আমাকে একটা চড় লাগিয়ে দিল।
কি চর লাগিয়ে দিয়েছি মানে? এই নেহা, আপু এটা কি বলছে? তুমি আপুকে এসে মেরেছো?
শ্রাবণ, আসলে আমি তো জানতাম না যে এটা তোমার আপু। তোমার আপুকে তো দেখতে কাজের বুয়ার মতোই লাগছে।
তাতে কি হয়েছে? আমার মেয়ে না বুঝে না হয় একটা থাপ্পড় দিছে, এত রিয়েক্ট করার কি আছে?
কি কত সহজভাবে বলে দিচ্ছেন যে একটা থাপ্পড় মেরেছে। আমার বাসায় এসে আমার বড় বোনের গায়ে হাত তুলেছে, আর আপনি কিনা বলছেন একটা থাপ্পড় মেরেছে, তাতে কি হয়েছে?
দেখো শ্রাবণ, আমরা তো এখানে এসেছি আমাদের বিয়ের কথা ফাইনাল করতে, তাই না? এখন এসব কথা বাদ দাও না।
কি বাদ দিব মানে? কত সহজভাবে বলে দিচ্ছ বাদ দাও। আর কি বলে বিয়ের কথা? বিয়ের কথা তো পরে, তুমি আগে আমাকে আনসার করো, তুমি আমার বোনের গায়ে কেন হাত তুলেছো?
শোনো বাবা, আমার মেয়ে অনেক মানুষের গায়ে হাত তোলে, আর এ তো মাত্র তোমার বোন, তাতে কি হয়েছে? এত রিয়েক্ট করতেছো কেন?
কি বললেন? সে আমার সামান্য বোন? আরে সে আমার সামান্য বোন না, আমার বাবা মা মরে যাওয়ার পর সে আমার পৃথিবী, সে আমার একমাত্র বড় বোন। তার গায়ে ও হাত তুলেছে, আমার বোনকে ও অপমান করেছে, এটা আমি কোনোভাবেই মেনে নেব না।
শ্রাবণ, সামান্য একটা বিষয় নিয়ে কেন এত সিন ক্রিয়েট করতেছো? বাদ দাও না।
কি বাদ দিতে বলছো? তুমি আমার বাড়িতে এসে আমার বোনকে অপমান করেছো, আমার বোনকে ছোট করেছো, এই বিষয়টা তুমি বাদ দিতে বলছো?
শোনো শ্রাবণ, তোমার এই বুড়া বোন যদি এই বাড়িতে থাকে না, আমার মেয়েকে বিয়ে দিব না।
হ্যাঁ শ্রাবণ, আম্মু একদম ঠিক কথাই বলেছে। তোমার এই অলক্ষী অপয়া বোন যদি এই বাসায় থাকে আমি কিছুতেই তোমাকে বিয়ে করব না। আর যদি বা তোমাকে বিয়ে করি তাহলে বিয়ের পরে আমাদের অমঙ্গল লেগে যাবে। বুইরা ধামরা হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে করেনি।
Shut up, just shut up. তুমি যদি আমার আপুকে নিয়ে আর একটা বাজে কথা বের করো না, তাহলে আমি ভুলে যাব তোমার সাথে আমার সম্পর্ক ছিল। আর আন্টি, আপনি যেন কি বললেন, আমার বোন যদি এই বাসায় থাকে তাহলে আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেবেন না? এই আপনি কি বিয়ে দেবেন না? আজকের এই ঘটনার পরে আপনার মেয়েকে আমি বিয়ে করবো কিনা সেটা আপনি ভাবেন।
আরে শ্রাবণ, তুমি এসব কি বলছো? তুমি না আমাকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি, কিন্তু আমার বোনের থেকে বেশি না, কারণ আমার পৃথিবী একদিকে, আমার বোন আরেকদিকে।
কি রে মা, তুই না বললি তোকে ভালোবাসে? এ তোর ভালোবাসা, এ তোর ভালোবাসার নমুনা।
হ্যাঁ ভালোবাসি, আমি তাকেই ভালোবাসি যে আমার পাশাপাশি আমার পরিবারকে ভালোবাসবে, আমার বোনকে ভালোবাসবে। কিন্তু ও কি করেছে? ও আসার পর থেকে আমার বোনকে ইচ্ছা মতো অপমান করেছে, আমার বোনের গায়ে হাত তুলেছে। ওকে কি ভালোবাসা যায়? আর কি বললে তুমি? আমার বোন অপয়া অলক্ষী, বিয়ে করেনি। এই আমার বোন কেন বিয়ে করেনি তুমি জানো? আমার বোন বিয়ে করেনি শুধুমাত্র আমার জন্য, যাতে করে আমার বোনের বিয়ে হয়ে গেলে এই বাড়ি থেকে চলে গেলে আমি একা হয়ে যাব, আমাকে মানুষ করার মতো কেউই নেই, কারণ আমার বাবা মা ছোটবেলাতেই মারা গেছে। এই বোনটা নিজে কষ্ট করে আমাকে বড় করেছে। আজকে যে আমি এত প্রতিষ্ঠিত হয়েছি, এত বড় বড় কলেজে লেখাপড়া করেছি, কার জন্য জানো? এই বোনটার জন্য। আর সেই বোনটাকে তুমি অলক্ষ্যী অপয়া বলেছো, এটা আমি কোনোভাবেই মানতে পারছি না। আমার বোন এই বাড়িতে থাকলে তুমি এই বাড়ির বউ হয়ে আসবে না? আরে এই বাড়ির বউ হওয়ার জন্য যে যোগ্যতাটা প্রয়োজন না, সেই যোগ্যতাটা তোমার মধ্যে নেই। ওকে?
শ্রাবণ, এসব বিষয় বাদ দে, রাগারাগি করিস না শুধু শুধু। ওনারা যেহেতু বিয়ের কথা বলতে আসছে, সো আমরা এই বিষয়ে কথা বলি।
আরে আব্বু, তুমি কি বলছো? কিসের বিয়ে, কিসের কথা? ওদের সাথে কোনো কথাই হবে না। যে কিনা তোমাকে সম্মান করতে পারে না, তার সাথে কিসের বিয়ের কথা বলবে তুমি?
শ্রাবণ, ওনারা আমাদের বাসায় আসছে, ওনারা আমাদের গেস্ট। আর গেস্টের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা আমি তোকে দিছি, ভুলে গেছিস?
হ্যাঁ আপু, আমি জানি তুমি আমাকে সেই শিক্ষা দিয়েছো, কিন্তু ওরা এখানে এসে যে বেয়াদবিগুলো করছে, ওদের সাথে এই ব্যবহার করতে আমি বাধ্য হয়েছি আপু।
তাহলে কি তুমি আমার মেয়েকে বিয়ে করবে না তোমার বোনের জন্য?
আপনি কি বলছেন? আমার বোনের জন্য শুধুমাত্র আপনার এক মেয়ে কেন, আমি হাজারটা মেয়েকে রিজেক্ট করতে পারি।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ, তুমি আমাকে বিয়ে করবে না?
বিয়ে? এই আমি শ্রাবণ চৌধুরী, আমি চাইলে তোমার মতো মেয়েকে না হাজারটা লাইন ধরে দিতে পারি। আর তোমাকে ভালোবাসতে লাগছে আমার এক সেকেন্ড, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ড।
শোনো, আবেগ দিয়ে জীবন চলে না। তুমি আমার মেয়েকে বিয়ে করলে রাতারাতি কোটিপতি হবে। আমার একমাত্র মেয়ে, সবকিছু তুমিই তো পাবে।
টাকার লোভ দেখাচ্ছেন? এই টাকার লোভ দেখিয়ে আমাকে কোনো লাভ হবে না। আপনারা এক কাজ করুন, কোটিপতি আর কাউকে দেখে না তার সাথে বিয়ে দিয়ে দিন। টাকা দিয়ে আপনি সব কিনতে পারলেও আপনি আমাকে কিনতে পারবেন না। শুনেন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কথা বলেছেন, আর একটা কথা না, ভালোই ভালোই বলছি, এই বাসা থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
শ্রাবণ, আপনারা বসেন। আপনারা আমাদের বাসায় আসছেন, খালি মুখে যাবেন না প্লিজ, বসেন প্লিজ।
এই চলে আয়, নিজের ভালো পাগলও বুঝে।
এই থামেন, শোনেন আর একটা কথা শোনা যান। আপনারা এখানে ঢোকার পরে আমার বোনকে এই অবস্থায় দেখে আপনারা কি ভেবেছেন সে আমার বাড়ির কাজের মেয়ে? নো, আরে আমার আপু তো এইভাবে সিম্পল থাকতে পছন্দ করে। কাউকে কোনোদিন না কাপড় চোপড় দেখে, তার ড্রেস দেখে জাজমেন্ট করবেন। Okay, now bye, get out, get out.
Shrabon, ওনাদের সাথে এইভাবে কিন্তু কথা বলা তার উচিত হয়নি।
দেখো আপু, তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করলে সেটা আমি কোনোভাবেই মানতে পারি না।
যাই হোক, মেয়েটাকে না তুই ভালোবাসোস, এমন ব্যবহার করে মেয়েটাকে বের করে দেওয়া কিন্তু তোর উচিত হয়নি।
ভালোবাসি আপু, এই পৃথিবী একদিকে তুমি একদিকে। ওকে আমি ভালোবাসতাম ঠিকই, কিন্তু তোমার থেকে বেশি না, আমি তোমাকেই বেশি ভালোবাসি আপু।
চুপ কর, অনেক বড় হয়ে গেছিস না, আমার উপর দা কথা বলস। শোন, ওই নেহাকে ফোন দে, দিয়ে সরি বল।
না আপু, আমি কোনোভাবেই ওকে সরি বলবো না। যে কিনা তোমার গায়ে হাত তুলেছে, এই বাড়িতে এসে তোমাকে অপমান করেছে, তাকে আমি কোনো দিনই সরি বলবো না। শোনো আপু, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আগে তুমি বিয়ে করবে, তারপর আমি তোমার পছন্দের, তারপর আমি বিয়ে করব।
কি বলো সেসব?
হ্যাঁ,
আমার এখন বিয়ের বয়স আছে?
অবশ্যই বিয়ের বয়স আছে। একটা সুন্দর একটা দুলাভাই আসবে, তারপর তুমি আর দুলাভাই মিলে আমার জন্য পাত্রী ঠিক করবে, তাকে আমি বিয়ে করব।
যা রুমে যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।